আজকে আমি ফুলকপির কোরমা রান্না করব। কোনো মাছ মাংস লাগবে না, মাছ মাংস তোমরা সরিয়ে দেবে এইভাবে ফুলকপির কোরমাটা রান্না করলে। এইভাবে ফুলকপির কোরমাটা আমি কিভাবে রান্না করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। দেখো বেরেস্তাগুলো আমি ভেজে এখানে ঠান্ডা করে নিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেছে এখন হাতে ধরার মতন। ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো লবঙ্গ আর এলাচ, আর দিয়ে দেবো কটা কিশমিশ। কিশমিশ দেওয়ার পরে দিয়ে দেবো এখানে দুধ, তরল দুধ দিয়ে দেবো। তরল দুধ দিয়ে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। তরল দুধটা দিয়ে কিন্তু আমি এটাকে পেস্ট করে নেবো, মিহি পেস্টটা। কোনো রকম জল এর সাথে আমি ব্যবহার করব না। মিক্সির জার নিয়েছি, মিক্সির জারের মধ্যে পুরোটাকেই নিয়ে নেব। পুরোটা নিয়ে তারপরে এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মিহি পেস্টটা একদম তৈরি করে নিয়েছি দেখো। এটা আবার সেই বোলের মধ্যে এটা আমি মিক্সির জারের থেকে নামিয়ে দেবো। নামিয়ে এবার এটাকে আমি একটা সাইডে রেখে দেবো। আমি দেখো পেস্তাটাকে একটা মিহি পেস্ট তৈরি করে এক সাইডে রেখে দিয়েছি। রেখে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের জলটা গরম হতে যে হবে দরকার নেই, তার মধ্যে আমি কিছুটা ফুলকপি কেটে রেখে দিয়েছিলাম, ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। ফুলকপিগুলো দিয়ে একটু সিদ্ধ করে নেবো। পুরো ফুলকপিটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। অল্প একটু লবণ দিয়ে দেবো, দিয়ে তারপর সিদ্ধ করে নেবো। এখন দেখো ঢাকা দিয়ে রাখাতে আমার কপিটা কিন্তু ভালোভাবে তো সিদ্ধ হয়ে গেছে বা ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। ভাপ দিয়ে নিলে কি হয়, ভেতরে কিন্তু অনেক সময় পোকা থাকে, কাটলেও কিন্তু পোকাটা যায় না। তার জন্য যদি ভাপ দিয়ে নেওয়া যায় ভাবে, তাহলে পোকাটা কিন্তু খুব সহজেই বেরিয়ে যায়। আর তোমরা ভাপ দিয়ে না নিলে গরম জলে ভিজিয়ে রাখলে কিন্তু কিছুক্ষণ ভাপ পোকাগুলো বেরিয়ে যাবে যদি থাকে, বলা তো যায় না, থাকতেও পারে। এখন বেশিরভাগই ফুলকপিতে দেখবে ভেতরে পোকা থাকে সবুজ সবুজ। আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে দেবো। ফুলকপিগুলোকে নামিয়ে জল ঝরাতে দিয়ে আবার গ্যাসে দেখো কড়াইটাকে বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে আমি তেল দেবো। তেল কিন্তু অল্প করেই দেবো, অল্প করে তেল দিয়ে দিয়েছি। আর দেবো আমি এর মধ্যে কিছুটা ঘি। তেলটা সাথে ঘিটাকে একটু মিশিয়ে নেবো। ঘি তো সহজেই মিশে যায় জানো। মিশে গেলে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও একটু ভেজে নেবো। লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। যেন পেঁয়াজের বেরেস্তা বানিয়েছি ঠিক সেইভাবে করেই পেঁয়াজটাকে আমি ভেজে নেব। তার জন্য অল্প একটু লবণ আমি এইভাবে হাত দিয়ে ছড়িয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। তোমরা যাতেই দাও না কেন, পেঁয়াজ যদি ভাজতে চাও তখন একটু লবণ তোমরা ছিটিয়ে দেবে, দেখবে খুব তাড়াতাড়ি পেঁয়াজের কালারও চলে আসবে, পেঁয়াজটা ভাজাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো পেঁয়াজটা কিন্তু এখন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কটা দিয়ে দেবো দারচিনি। দারচিনিটাকে দিয়েও একটুখানি নাড়াচাড়া দিয়ে নেবো।
দারচিনিটাকে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। নাড়াচাড়া দিয়ে নিয়ে এবার দিয়ে দেবো ফুলকপিগুলোকে, ভাপ দিয়ে রাখা ফুলকপিগুলোকে সব এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো হালকা করে। পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে পুরোটাই দিয়ে দেবো। পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে একটুখানি এভাবে নাড়াচাড়া দিয়ে নেবো। মশলাটাকে দেখবে আস্তে আস্তে কিন্তু কপির সাথে পুরো মিশে যায়, সেইভাবে কিন্তু নাড়া দিতে হবে। লবণ তো আমি যখন তোমার কপিটা ভাপ দিয়ে নিয়েছিলাম তখন অল্প করে দিয়েছিলাম, আর মশলাটার সাথেও কিন্তু আমি লবণ দিয়েছিলাম। এবার অল্প একটুখানি লবণ আর এর মধ্যে দিয়ে দেবো। দেখো মশলাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে নিয়েই দিয়ে দেবো এখানে আমি 1 চামচের মতন রসুন বাটা, 1 চামচ বলছি কেন, 1 চামচের হাফ চামচ রসুন বাটা, আর দেবো এখানে 1 চামচ হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। তোমরা যখন বেচতে পেস্ট করেছিলে তখন কিন্তু ওর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারতে। এবার আমি একটুখানি সব কিছু মশলা দিয়ে এগুলো কষিয়ে নেবো, গন্ধটা না বেরোয় সেই পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। অল্প একটু সামান্য এর মধ্যে আমি দুধ দিয়ে দেবো। দুধটা দিয়ে একটু কষিয়ে নেবো, যেন কাঁচা মশলার গন্ধ না বেরোয় সেইভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। এখন দেখো কষিয়ে নেওয়া কিন্তু হয়ে গেছে। যে দুধটা আমি এর মধ্যে দিয়েছিলাম দুধটা কিন্তু একদমই এখন আর নেই, পুরো এর সাথে একদম শুকিয়ে গেছে বা কষিয়েও নিয়েছি ভালোভাবে। এভাবে কষানো হয়ে গেলেই, শুকিয়ে গেলে বুঝতে পারি মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তরল দুধ। দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে আমি একটু ফুটিয়ে নেবো। যেহেতু আগের থেকে ফুলকপিগুলো সিদ্ধ করা ছিল, বেশি সিদ্ধ না করলেও কিন্তু হবে, অল্প একটু ফুটিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে আমার। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কিছু সময় আমি, এবার আমি নামিয়ে দেবো। তার আগে দেখো একটু দিয়ে দেবো চিনি, চিনিটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। চিনিটা উপর দিয়ে ছড়িয়ে দিয়েও আমি 5 মিনিটের মতো রান্না করে নেবো। যখন কষাচ্ছিলাম তখনও কিন্তু তোমরা চিনিটা দিতে পারো, আমি কষানোর সময় দিইনি বলে ঠিক নামানোর 5 মিনিট আগে চিনিটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর চিনিটা দিলে তো টেস্টটা অনেকটাই বেড়ে যায়, তোমরা সেটাই জানো। যে কোনো তরকারিতে তোমরা একটু চিনি যদি দেওয়া যায় হালকা করে অল্প একটু, টেস্টটা কিন্তু অনেকটাই বাড়ে। আমি দিয়ে দেবো দেখো সাই গরম মশলা। সাই গরম মশলা দিলে তো তোমরা জানো রেস্টুরেন্টের খাবারই বাড়ি চলে আসে, আর কোনো কিছুই লাগে না। গন্ধটা এত সুন্দর লাগে। বা সাই গরম মশলা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেবো। মিশিয়ে কমপ্লিট হয়ে গেল আমার, নামিয়ে দেবো। এবার ফুলকপির কোরমাটা একদম কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। বাড়িতে অতিথি আপ্যায়ন করার জন্য কিন্তু তোমাদের আর মাছ মাংস দরকার নেই, এই ফুলকপির কোরমাটা হলেই কিন্তু হয়ে যাবে অতিথি আপ্যায়ন। তোমরা একদিন তৈরি করে খেয়ে দেখো এই রেসিপিটা কেমন লাগে। যদি এই ফুলকপির কোরমা রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপি তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকো সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।